প্রিয় Sotto Kothon চ্যানেলের শ্রোতা বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব ইয়াজুজ মাজুজের বোকামি, ইয়াজুজ মাজুজের সংখ্যা, ইয়াজুজ-মাজুজ ও জুলকারনাইনের প্রাচীর, ইয়াজুজ মাজুজের আকীদা, ইয়াজুজ-মাজুজ সম্পর্কে কুরআন হাদিসে প্রাপ্ত জ্ঞান। সবকিছু মিলিয়ে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই সকল দর্শক ও পাঠকগণকে বলবো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আব্দুর রহমান ইবনু ইয়াজিদের বর্ণনায় ইয়াজুজ মাজুজের একটু বিস্তারিত বর্ণনা এসেছে। তা হল, ইয়াজুজ-মাজুজ বুহাইরা তাবারিয়া অতিক্রম করে বাইতুল মুকাদ্দাসের পাহাড় সারির জাবালুল খামার নামক পাহাড়ে আরোহণ করবে। তারা বলবে, আমরা পৃথিবীবাসীকে তো খতম করে দিয়েছি, চলো এবার আকাশবাসীকে খতম করি। এরপর তারা আকাশের দিকে তীর নিক্ষেপ করবে। এই তীর মহান আল্লাহর নির্দেশে রক্ত মিশ্রিত হয়ে তাদের কাছে ফিরে আসবে, যাতে এই বোকারা এই কথা ভেবে উল্লাসিত হয় যে তারা আকাশবাসীকেও শেষ করে দিয়েছে। ইয়াজুজ মাজুজের সংখ্যা। বুখারী ও মুসলিমে আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, কিয়ামতের দিন মহান আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে লক্ষ্য করে বলবেন, আপনি আপনার বংশধরদের মধ্য থেকে জাহান্নামীদেরকে বের করুন। তিনি বলবেন, হে আল্লাহ, তারা কারা? মহান আল্লাহ তাআলা বলবেন, প্রতি 1000-এর মধ্যে 999 জন জাহান্নামী, শুধুমাত্র একজন জান্নাতি। এই কথা শুনে সাহাবায়ে কেরাম ভয় পেয়ে গেলেন এবং জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, আমাদের মধ্যে সেই একজন জান্নাতি কে হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, পেরেশান হইও না, কেননা এদের মধ্যে একজন হবে তোমাদের থেকে আর 999 জন ইয়াজুজ-মাজুজ থেকে। মুস্তাদরাকে হাকিমে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বর্ণনায় এসেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, মহান আল্লাহ সকল মানুষকে 10 ভাগ করেছেন, তার মধ্যে 9 ভাগ ইয়াজুজ-মাজুজ আর বাকি 1 ভাগ পুরো দুনিয়ার মানুষ। আল বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থে ইবনু কাসির এ সকল বর্ণনা উল্লেখ করে বলেন, এর মাধ্যমে জানা গেল যে ইয়াজুজ মাজুজের আবাদি পুরো দুনিয়ার মানুষের আবাদি থেকে অনেক বড়। বুখারীতে আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, ইয়াজুজ মাজুজের আত্মপ্রকাশের পরও বাইতুল্লাহর হজ উমরা চালু থাকবে। ইয়াজুজ-মাজুজ ও জুলকারনাইনের প্রাচীর।
বুখারী ও মুসলিমে জয়নাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ঘুম থেকে উঠলেন, তখন তার চেহারা মোবারক লাল হয়ে গিয়েছিল। তিনি তখন বলেছিলেন, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আরবের জন্য ধ্বংস ওই অনিষ্টের কারণে যা নিকটবর্তী হয়েছে। আজ ইয়াজুজ মাজুজের প্রাচীরে এ পরিমাণ ফাটল দেখা দিয়েছে। এ কথা বলে তিনি বৃদ্ধাঙ্গুলি ও শাহাদাত আঙ্গুলি মিলিয়ে বৃত্ত তৈরি করে দেখালেন। আমরা জিজ্ঞেস করলাম, আমাদের মাঝে সৎলোক থাকা সত্ত্বেও কি আমরা ধ্বংস হয়ে যাব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হতে পারে যখন মন্দ কাজ বৃদ্ধি পাবে। ইয়াজুজ মাজুজের প্রাচীরে বৃত্ত পরিমাণ ফাটল দেখা দেওয়া প্রকৃত অর্থেও হতে পারে, রূপক অর্থেও হতে পারে, অর্থাৎ প্রাচীর দুর্বল হয়ে যাওয়া উদ্দেশ্যও হতে পারে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিসে উল্লেখ করা হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইয়াজুজ-মাজুজ প্রতিদিন জুলকারনাইনের প্রাচীর খোদাই করতে করতে সীসা নির্মিত প্রাচীরের শেষ অংশের এতটা কাছে পৌঁছে যায় যে অপর দিকের আলো দেখা যেতে থাকে। তখন তারা এই কথা বলে ফিরে যায় যে বাকি অংশ আগামীকাল খোদাই করে শেষ করব। তারা ফিরে যাওয়ার পর মহান আল্লাহ তাআলা ওই প্রাচীরকে পুনরায় আগের মতো দৃঢ় ও মজবুত করে দেন। পরদিন ইয়াজুজ-মাজুজ আবার নতুন করে খোদাই কার্য শুরু করে। তাদের এই বারবার খোদাই ও মহান আল্লাহর পক্ষ থেকে আগের অবস্থায় রূপান্তরিত হওয়ার বিষয়টি ততদিন চলবে যতদিন তাদেরকে সেখানে বন্দী রাখার সিদ্ধান্ত রয়েছে। যেদিন মহান আল্লাহ তাআলা তাদের প্রাচীর ভাঙার ইচ্ছা করবেন, সেদিন তারা কাজ শেষ করে বলবে ইনশাআল্লাহ। পরদিন তারা প্রাচীরের অবশিষ্টাংশ আগের অবস্থায় দেখতে পাবে এবং তারা প্রাচীর ভেঙে বের হয়ে যাবে। মহান আল্লাহর নাম ও ইচ্ছার উপর ছেড়ে দেওয়ার কারণে তারা সেদিন প্রাচীর ভাঙতে সক্ষম হবে। ইবনু আরবির সূত্রে বর্ণিত এ হাদিসে মহান আল্লাহ তাআলার তিনটি নিদর্শন রয়েছে। নিদর্শন তিনটি হল, নাম্বার ১, মহান আল্লাহ তাআলা তাদের অন্তরে এই কথা উদিত হতে দেবেন না যে প্রাচীর ভাঙার কাজ রাত দিন চালু রাখা যেতে পারে, অন্যথায় এত বড় জাতির জন্যে এটি মোটেই কষ্টকর নয় যে দিন রাতের দায়িত্ব ভাগ করে কাজ শেষ করে ফেলবে। নাম্বার ২, মহান আল্লাহ তাআলা তাদের মনে এই কথা আসতে দেবেন না যে প্রাচীর টপকে বের হওয়া যেতে পারে এবং এই ক্ষেত্রে বিভিন্ন যন্ত্রপাতির সাহায্য নেওয়া যেতে পারে। অথচ ওয়াহাব ইবনু মুনাব্বিহের বর্ণনা দ্বারা জানা যায় যে ইয়াজুজ-মাজুজ কৃষিকাজ ও শিল্প উৎপাদনে সব ধরনের যন্ত্রপাতি ব্যবহার করে। তাদের ভূমিতে বিভিন্ন ধরনের গাছগাছালি রয়েছে, সুতরাং তাদের জন্য প্রাচীরের চড়ার যন্ত্র বা মাধ্যম ব্যবস্থা করা মোটেও কঠিন নয়। নাম্বার ৩, পুরো সময়ে ইনশাল্লাহ বলার বিষয়টি তাদের অন্তরে জাগ্রত হবে না, শুধু তখনই হবে যখন তাদের আত্মপ্রকাশের সময় হবে।
ইয়াজুজ-মাজুজের আকীদা। ইবনু আরাবি বলেন, উল্লেখিত হাদিসের মাধ্যমে এই বিষয়টিও বোঝা যায় যে ইয়াজুজ মাজুজের মধ্যে কিছু লোক এমনও আছে যারা মহান আল্লাহর অস্তিত্ব ও তার ইচ্ছাকে বিশ্বাস করে। এই সম্ভাবনাও রয়েছে যে এমন কোনো আকীদা ছাড়াই মহান আল্লাহ তাআলা তাদের মুখে এ কথা এনে দেবেন এবং তার বরকতে তাদের কাজ হয়ে যাবে। 3130। তবে এটি স্পষ্ট যে তাদের কাছে নবীদের দাওয়াত পৌঁছেছে, অন্যথায় কুরআনের বাণী অনুযায়ী তাদেরকে জাহান্নামের আযাব দেওয়া উচিত হবে না। কোরআনে বলা হয়েছে, কোনো রাসূল না পাঠানো পর্যন্ত আমি কাউকেই আযাব দেই না। বোঝা গেল ইমানের দাওয়াত তাদের কাছেও পৌঁছেছে, তবে তারা কুফরির উপর অটল। তাদের মধ্যে কিছু লোক মহান আল্লাহ তাআলার অস্তিত্ব ও তার ইচ্ছার আকীদা পোষণ করবে। তবে শুধু এতটুকু আকীদা মুমিন হওয়ার জন্যে যথেষ্ট নয়, যতক্ষণ না নবুয়ত ও আখিরাতের উপর ঈমান আনবে। মোট কথা, কাফের হয়েও ইনশাআল্লাহ বলা সম্ভব নয়। ইয়াজুজ-মাজুজ সম্পর্কে কোরআন হাদিসে প্রাপ্ত জ্ঞান। নাম্বার 1, ইয়াজুজ-মাজুজ সাধারণ মানুষের মতোই মানব জাতির অন্তর্ভুক্ত। তারা নূহ আলাইহিসসালামের সন্তান। অধিকাংশ মুহাদ্দিস ও ঐতিহাসিক তাদেরকে ইয়াফেস ইবনু নূহ আলাইহিসসালামের বংশধর বলেছেন। আর ইয়াফেস ইবনু নূহ আলাইহিসসালামের বংশধররা নূহ আলাইহিসসালামের যুগ থেকে জুলকারনাইনের যুগ পর্যন্ত দূর দূরান্ত বিস্তৃত বিভিন্ন গোত্র, বিভিন্ন জাতি ও বিভিন্ন আবাদিতে ছড়িয়ে পড়েছিল। ইয়াজুজ-মাজুজ যে জাতির নাম, তাদের সবার জুলকারনাইনের প্রাচীরে আবদ্ধ হওয়া জরুরি নয়। তাদের কিছু গোত্র প্রাচীরের বাইরে রয়ে যাওয়া বিচিত্র নয়। তবে তাদের মধ্যে যারা খুন লুটতরাজ করত তাদেরকে প্রাচীরের মাধ্যমে বাধা প্রদান করা হয়েছে। ঐতিহাসিকগণ তাদেরকে সাধারণত তুর্কি, মোগল বা মঙ্গল লিখে থাকেন। তবে তাদের মধ্যে ইয়াজুজ-মাজুজ শুধু তাদের নাম যারা বন্য, জঙ্গলি, বর্বর, অসভ্য, খুনি, অত্যাচারী ও মূর্খ। এদের থেকে যারা সভ্য হয়ে গেছে তারা এই নামের অন্তর্ভুক্ত নয়। নাম্বার 2, ইয়াজুজ মাজুজের সংখ্যা পুরো পৃথিবীর মানুষের সংখ্যার চেয়ে কয়েক গুণ বেশি, কমপক্ষে মানুষের তুলনায় 10 গুণ বেশি। নাম্বার 3, ইয়াজুজ মাজুজের যেসব গোত্র জুলকারনাইনের প্রাচীরের ভেতর আবদ্ধ হয়ে আছে তারা কিয়ামতের পূর্ব পর্যন্ত এভাবেই আবদ্ধ থাকবে। তাদের বের হওয়ার নির্ধারিত সময় হল ইমাম মাহদির আবির্ভাব ও দাজ্জালের আত্মপ্রকাশের পর ঈসা আলাইহিসসালাম যখন আকাশ থেকে অবতরণ করে দাজ্জালকে হত্যা করবেন তখন।
নাম্বার 4, ইয়াজুজ মাজুজের আত্মপ্রকাশের সময় জুলকারনাইনের প্রাচীর ধসে গিয়ে জমিনের সমান হয়ে যাবে। তখন ইয়াজুজ মাজুজের অগণিত মানুষ পাহাড়ের চূড়া থেকে একই সময় নেমে আসবে। দ্রুততার কারণে মনে হবে যেন তারা পা ফসকে পড়ে যাচ্ছে। এই অসংখ্য বন্য মানুষ সাধারণ মানুষের আবাদি ও পুরো দুনিয়ায় হামলে পড়বে। তাদের হত্যা লুটতরাজের মোকাবেলা করতে পারবে না কেউ। ঈসা আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে তার সঙ্গীদের নিয়ে তুর পাহাড়ে আশ্রয় নেবেন। পৃথিবীর যেখানে যেখানে মজবুত ও সুরক্ষিত কেল্লা রয়েছে সেখানে মানুষ আশ্রয় গ্রহণ করে প্রাণ বাঁচাবে। খাদ্য সম্ভার শেষ হয়ে গেলে মানুষের জন্য বেঁচে থাকা কষ্টকর হয়ে পড়বে। মানুষের অবশিষ্ট আবাদিকে ইয়াজুজ-মাজুজ ধ্বংস করে দেবে, সাগর নদীর পানি শেষ করে ফেলবে। নাম্বার 5, ঈসা আলাইহিসসালাম ও তার সঙ্গীদের দোয়ায় এই অগণিত জঙ্গলি মানুষকে একই সময় ধ্বংস করে দেওয়া হবে। পুরো পৃথিবী তাদের লাশে ভরে যাবে। লাশের দুর্গন্ধে জমিনে বসবাস করা কষ্টকর হয়ে পড়বে। নাম্বার 6, এরপর পুনরায় ঈসা আলাইহিসসালাম তার সঙ্গীদের দোয়ায় ইয়াজুজ মাজুজের লাশ দুনিয়া থেকে সরিয়ে ফেলা হবে। তারপর পৃথিবীব্যাপী মুষলধারে বৃষ্টির মাধ্যমে পুরো পৃথিবীকে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলা হবে। নাম্বার 7, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবনের শেষ দিকে ওহির মাধ্যমে স্বপ্নে দেখানো হয় জুলকারনাইনের প্রাচীরে একটি ফাটল দেখা দিয়েছে। এটিকে তিনি আরবের জন্য ফিতনা ও অনিষ্টের আলামত সাব্যস্ত করেছেন। প্রাচীরে ফাটল দেখা দেওয়ার বিষয়টিকে অনেক মুহাদ্দিস প্রকৃত অর্থে ধরেছেন, আর অনেকে রূপকার্থে ধরে অর্থ করেছেন। প্রাচীর দুর্বল হয়ে গেছে এবং ইয়াজুজ মাজুজের আত্মপ্রকাশের সময় ঘনিয়ে এসেছে, আর এর লক্ষণ আরব জাতির অধপতনের মাধ্যমে প্রকাশ পাবে। ইয়াজুজ-মাজুজ ও জুলকারনাইনের প্রাচীর সম্পর্কে এ সকল তথ্য কোরআন হাদিসে বিধৃত হয়েছে। এর উপর আকীদা রাখা জরুরি এবং অস্বীকার করা নাজায়েজ। বাকি রইল এর ভৌগোলিক আলোচনা, অর্থাৎ জুলকারনাইনের প্রাচীর কোথায় অবস্থিত, ইয়াজুজ-মাজুজ কোন জাতির নাম, বর্তমানে তাদের আবাদি কোথায়। পরবর্তী ভিডিওতে এই আলোচনাও করা হবে, যদিও এর সঙ্গে কোনো ইসলামী আকীদা সম্পৃক্ত নয় এবং কোরআনের কোনো আয়াতের অর্থ বোঝাও এর উপর নির্ভরশীল নয়। প্রিয় Sotto Kothon চ্যানেলের শ্রোতা ও বন্ধুরা, আজ এতটুকুই। এই ভিডিওর দ্বিতীয় পর্বটি পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন সেই আশা ব্যক্ত করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।